নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। এখানে শ্রী শ্রী মা তার ভক্ত সন্তানদের বিভিন্ন প্রশ্নের উত্তর কত সহজভাবে দিলেন, আমরা এখানে সে বিষয়েই শুনব। একটি গেরুয়া বসনধারী মেয়ে মাকে পুজো করে দুটি টাকা পদতলে রাখতে মা বললেন, ও কি, তুমি আবার কেন গো গেরুয়া নিয়েছ, হাতে রুদ্রাক্ষের মালা? মা মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, কোথায় দীক্ষিতা হয়েছ? মেয়েটি বলল, দীক্ষা হয়নি। মা বললেন, দীক্ষা না নিয়ে কোনো বস্তু লাভ না করে এই বেশ ধরেছ, এ তো ভালো করনি। বেশটি যে বড়, আমারই যে জোর হাত হয়ে প্রণাম আসছিল, ও করতে নেই, আগে বস্তু লাভ হোক। সকলে যে পায়ে মাথা দিতে আসবে তা নেবার শক্তি লাভ করা চাই। মেয়েটি বলল, আপনার কাছেই দীক্ষা নেবার ইচ্ছা করেছি। মা বললেন, সে কি করে হবে? তবু সেই মেয়েটি মিনতি করতে লাগলো। গোলাপ মাও একটু সহায় হলেন। মা অনেকটা সদয় হয়ে এসেছেন দেখলুম। মা বললেন, দেখা যাবে পরে। শ্রী মায়ের গৃহী সন্তান সরজুবালা দেবী বললেন, এক একদিন এক মনে জপ করবার পর দেখি অনেক সময় কেটে গেছে, আর যেসব করতে বলেছেন সে সব কিছুই করা হয়নি। তখন তাড়াতাড়ি সেই সব সেরে উঠে পড়তে হয়, কারণ সংসারের কাজে ত্রুটি হলে তো আবার চলে না। সে মাকে জিজ্ঞাসা করল, মা, এতে কি অপরাধ হয়? মা বললেন, না না, এতে কোনো অপরাধ হয় না। আমি বললাম, একজন বললে কোনো কোনো দিন গভীর রাত্রে ধ্যানে একটা ধ্বনি শুনতে পাই, বেশিরভাগই শুনি যেন শরীরের ডান দিক দিয়ে হতে উঠছে, কখনো মন একটু নামলে পরে বাদিক হতেও হচ্ছে শুনি। মা একটু চিন্তা করে বললেন, হ্যাঁ, ডান দিক হতেই হয়, বাদিকটা দেহ ভাবের। কুলুকুণ্ডলিনী জাগ্রত হলে এইসব অনুভব হয়, ডান দিক হতে যেটা হয় এই ঠিক। শেষে মনই গুরু হয়, মন স্থির করে দু মিনিট ডাকতে পারাও ভালো। একটি সম্ভ্রান্ত কুলমহিলা কর্মবিপাকে দুষ্প্রবৃত্তি পরায়ণা হয়ে পড়েন। তবে তার পূর্বজন্মে সুকৃতিও ছিল। তাই একদিন কোনো সাধুর দৃষ্টিপথে পড়ে সদ উপদেশ পেয়ে নিজের দুষ্কৃতি ও ভ্রম বুঝতে পেরে বিশেষ অনুতপ্তা হন এবং সেই সাধুর উপদেশে একদিন বাগবাজারের বাটিতে শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে এসে উপস্থিত হয়েছিলেন। ঠাকুর ঘরে প্রবেশ করতে সংকুচিত হয়ে দোরগোড়ায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে তিনি নিজের সমস্ত পাপের কথা মায়ের কাছে ব্যক্ত করে বললেন, মা, আমার উপায় কি হবে? আমি আপনার কাছে এই পবিত্র মন্দিরে প্রবেশ করার যোগ্য নই। শ্রী শ্রী মা তখন অগ্রসর হয়ে নিজের পবিত্র বাহু দ্বারা মহিলাটির গলদেশ বেষ্টন করে ধরে সস্নেহে বললেন, এসো মা, ঘরে এসো। পাপ কি তা বুঝতে পেরেছ? অনুতপ্ত হয়েছ? এসো, আমি তোমাকে মন্ত্র দেব। ঠাকুরের পায়ে সব অর্পণ করে দাও, ভয় কি? মা শ্রাদ্ধের অন্নটা খেতে বিশেষ করে নিষেধ করতেন, ওতে ভক্তির হানি হয়। সকল কর্মে যজ্ঞেশ্বর নারায়ণের অর্চনা হয় বটে, তবু তিনি শ্রাদ্ধান্নটা খেতে নিষেধ করতেন। শ্রীশচন্দ্র ঘটক জিজ্ঞাসা করিলেন, মা, আত্মীয় স্বজনের শ্রাদ্ধে কি করব? মা বললেন, আত্মীয় স্বজনের বেলা না খেয়ে উপায় কি? শ্রীশচন্দ্র ঘটকের স্ত্রী বললেন, আজ মা আমাকে কত কৃপা করেছেন, জীবনে চিরকাল তা আনন্দ দেবে। বেলা নটা দশটার সময় মা তিন পয়সার মুড়ি ও কড়াই ভাজা আনিয়ে আঁচলে দিয়ে মাটিতে বসে দু চারটি করে নিজে মুখে দিচ্ছিলেন আর এক মুঠো করে আমাকে দিচ্ছিলেন, বৌমা খাও। জীবনে অনেক ভালো জিনিস খেয়েছি, কিন্তু আজকের ওই মুড়ি খাওয়ার আনন্দের তুলনা মেলে না। দুপুরে আমাকে পায়ে হাত বুলিয়ে দিতে বললেন এবং তার বিছানাপত্র ঝেড়ে রোদে দিতে বললেন। এইসব ছোটোখাটো সেবা গ্রহণ করে আমাকে কৃতার্থ করেছেন। আজ আমার সঙ্গে এই কথাবার্তাও হয়েছে। আমি বলেছিলাম, মা, ঠাকুরকে অন্নভোগ দেব? মা বললেন, হ্যাঁ, ঠাকুরকে অন্নভোগ দেবে। তিনি শুক্তো খেতে ভালোবাসতেন। আমি বললাম, ঠাকুরকে মাছ ভোগ দেব কি? মা বললেন, হ্যাঁ, তাকে মাছও দেবে। ঠাকুরের মন্ত্র উচ্চারণ করে তাকে নিবেদন করবে। শ্রী মায়ের গৃহীভক্ত শ্রী প্রফুল্ল কুমার গাঙ্গুলি বললেন, একবার ঠাকুরকে ভোগ দিতে গিয়ে দেখি ছবি হইতে একটা আলোর স্রোত নৈবেদ্যের ওপরে পড়িয়াছে। তাই মাকে জিজ্ঞাসা করিলাম, মা, যা দেখি সে কি মাথার ভুল না সত্যি? যদি ভুল হয় তবে যাতে মাথা ঠান্ডা হয় তাই করে দাও। মা একটু চিন্তা করিয়া বলিলেন, না বাবা, ওসব ঠিক।
একজন অজ্ঞাত মাকে জিজ্ঞাসা করিলেন, তুমি কি জানো কি দেখি? মা বললেন, হ্যাঁ। আমি বললাম, ঠাকুরও তোমাকে যে ভোগ দেই তা কি ঠাকুর পান? তুমি কি তা পাও? মা বললেন, হ্যাঁ। আমি বললাম, বুঝবো কি করে? মা বললেন, কেন, গীতায় পড়ো নাই, ফল পুষ্প জল ভগবানকে ভক্তি করে যা দেওয়া যায় তা তিনি পান। এর উত্তরে বিস্মিত হইয়া বলিলাম, তবে কি তুমি ভগবান? এই কথায় মা হাসিয়া উঠিলেন, আমরাও হাসিতে লাগিলাম। আমি বলিলাম, মা, সবাই বলে কল্পতরুর কাছে গেলে কিছু চাইতে হয়, কিন্তু ছেলেরা আবার মার কাছে কি চাইবে? যার যা দরকার মা তাকে তাই দেন। ঠাকুর যেমন বলতেন, যার পেটে যা সয় মা তাকে তাই দেন। তা কোনটা ঠিক? মা বললেন, মানুষের আর বুদ্ধি কতটুকু, কি চাইতে কি চাইবে, শেষে কি শিব গড়তে গিয়ে বানর হয়ে যাবে? তার শরণাগত হয়ে থাকা ভালো। তিনি যখন যেমন দরকার তখন তেমন দেবেন। তবে ভক্তি ও নির্বাসনা কামনা করতে হয়, এ কামনা কামনার মধ্যে নয়। আমি বললাম, ঠাকুর বলেছেন এখানে যারা আসবে তাদের শেষ জন্ম। আবার স্বামীজি বলেছেন সন্ন্যাস না হলে কারো মুক্তি নেই, গৃহীদের তবে উপায়? মা বললেন, হ্যাঁ, ঠাকুর যা বলেছেন তাও ঠিক, আবার স্বামীজি যা বলেছেন তাও ঠিক। গৃহীদের বহিঃসন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তর্সন্ন্যাস আপনা হতেই হবে। তবে বহিঃসন্ন্যাস আবার কারো কারো দরকার। তোমাদের আর ভয় কি? ঠাকুরের শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে যে ঠাকুর তোমাদের পেছনে আছেন। তেরোশো একুশ চৈত্র মাস উদ্বোধনের বাটিতে শ্রী শ্রী মাকে দর্শন করিতে গিয়েছিলাম। একবার আমার গর্ভধারিণী মাকে তীর্থ দর্শনে কাশী লইয়া যাইতে ইচ্ছা করায় তিনি অকাল বলিয়া অমত করেন। আমি এই কথা শ্রী শ্রী মাকে নিবেদন করিলাম। তিনি তদুত্তরে বলিলেন, বাবা, অকালে তীর্থ দর্শন করলে পূর্ব ধর্ম নষ্ট হয় বলে, কিন্তু আবার পূর্ণ কার্য শীঘ্র শীঘ্র সেরে ফেলা ভালো। মায়ের এই দ্ব্যর্থক বাক্য বুঝিতে না পারায় পুনরায় জিজ্ঞাসা করিলাম এবং এইরূপ স্থলে কি করা কর্তব্য জিজ্ঞাসা করিলাম। মা বলিলেন, সংসারীদের মতে একটা কথা আছে যে অকালে তীর্থ দর্শন করে না। দেখো, কালাকালের অপেক্ষা করে পুণ্যকার্য স্থগিত রাখা যায়, কিন্তু কালের মানে মৃত্যুর নিকট কালাকালের কোনো বিচার নেই। মৃত্যুর যখন অবধারিত কোনো কাল নেই, তখন সুযোগ উপস্থিত হলেই কালাকালের অপেক্ষা না করে পূর্ণ কার্য করে ফেলা ভালো। একবার শ্রী শ্রী মাকে দর্শন করতে গিয়ে কথায় কথায় দুঃখ করিয়া মাকে বলিয়াছিলাম, মা, সাংসারিক নানা ঝঞ্ঝাট, তার উপরে চাকরি আছে, কাজেই জপ তপ আর হয়ে উঠছে না, মনেরও কোনো উন্নতি হচ্ছে না। মা অভয় দিয়ে অমনি বললেন, এখন যাই হোক শেষটায় ঠাকুরকে আসতেই হবে তোমাদের নিতে। তিনি নিজে বলে গেছেন, তার মুখের কথা কি ব্যর্থ হতে পারে? যা প্রাণে আসে করে যাও। মায়ের গৃহী সন্তান ইন্দুভূষণ সেনগুপ্ত বললেন, মা, যারা তোমার কাছ থেকে দীক্ষা নিয়েছে তাদের নাকি আর আসতে হবে না? মা বললেন, না, তাদের আর আসতে হবে না। তোমরা সর্বদা জেনো তোমাদের পেছনে একজন রয়েছেন, আমি মা। আমি বললাম, মা, তোমায় পেয়েছি, এই আমাদের ভরসা। মা বললেন, তোমার চিন্তা কি বাবা, তোমাদের কথা আমার খুব মনে হয়। আমি বললাম, তোমার যেখানে যত সন্তান আছে সকলের জন্যই তোমায় করতে হয়? মা বললেন, সকলের জন্যই আমায় করতে হয়। আমি বললাম, মা, তোমার এত ছেলে রয়েছে, সকলকে তোমার মনে পড়ে? মা বললেন, না, সকলকে কিছু মনে আসে না। আমি বললাম, তবে যে তুমি বললে তুমি সকলের জন্যেই করে থাকো। মা বললেন, যার যার নাম মনে আসে তাদের জন্য ঠাকুরকে এই বলে প্রার্থনা করি, ঠাকুর, আমার অনেক ছেলে অনেক জায়গায় রয়েছে, যাদের নাম আমার মনে হচ্ছে না, তুমি তাদের দেখো, তাদের যাতে কল্যাণ হয় তাই করো। মায়ের নিকট হইতে বিদায় লইবার জন্য মাকে প্রণাম করিয়া উঠিতেছি, এমন সময় মা সহসা বলিয়া উঠিলেন, বৈকুণ্ঠ, আমায় ডাকিস। এই কথার পর মুহূর্তেই আবার বলিলেন, ঠাকুরকে ডেকো, ঠাকুরকে ডাকলেই সব হবে। এই সময় লক্ষ্মী দিদি সেখানে ছিলেন। তিনি বলিয়া উঠিলেন, না মা, এ কি কথা, এ তো বড় অন্যায়, ছেলেদের এমন করে ভোলালে তারা কি করবে? মা বললেন, কই, আমি কি করলুম? লক্ষ্মী দিদি বললেন, মা, তুমি এই মুহূর্তে বৈকুণ্ঠকে বললে আমায় ডাকিস, আবার বলছো ঠাকুরকে ডেকো। মা বলিলেন, ঠাকুরকে ডাকলেই তো সব হলো। তখন লক্ষ্মী দিদি মাকে বলিলেন, মা, এরকমভাবে ভোলানো তোমার অন্যায়। আর আমাকে বিশেষ করিয়া বলিলেন, দেখো বৈকুণ্ঠ, আমি নতুন শুনলাম যে মা বলছেন আমায় ডেকো, তুমি এ কথা যেন ভুলো না, ঠাকুর আর কে, তুমি মাকেই ডেকো। আমাকে এইরূপ বলিয়া মাকে বলিলেন, কেমন মা হয়েছে এখন? লক্ষ্মী দিদির এই কথায় মা মৌন রহিয়া সম্মতির লক্ষণ জানাইলেন। একদিন আমরা কয়েকজন মিলিয়া বাসন্তী পুজোর সময় জয়রামবাটি গিয়েছিলাম। রাস্তায় সাদা পদ্ম ফুল দেখিতে পাইয়া কিছু সংগ্রহ করিয়া লইয়াছিলাম। যখন আমরা ওই ফুল শ্রী শ্রী মায়ের চরণে অঞ্জলি দিব বলিয়া প্রস্তুত হইতেছিলাম, সেই সময় মা বলিয়া পাঠাইলেন, দেবীর পূজাতে সাদা ফুল লাগে না। এই সংবাদ পাইয়া আমরা পুনরায় আবার লাল পদ্ম সংগ্রহ করিয়া তাহার পাদপদ্মে অঞ্জলি দিয়েছিলাম। মায়ের কোনো একজন অজ্ঞাত সন্তান, সে বলিল, আমার এক গুরু ভাই ঠাকুরের গায়ত্রী মন্ত্র ভুলিয়া গিয়া আমাকে উক্ত মন্ত্র জিজ্ঞাসা করায় আমি মাকে চিঠিতে জিজ্ঞাসা করিয়াছিলাম মন্ত্র কাহাকেও বলা যায় কিনা। মা তখন মাদ্রাজে। তদুত্তরে চিঠিতে মা আমাকে জানিয়েছিলেন, মন্ত্র কাহারও নিকট বলিতে নাই, তবে তোমার গুরু ভাইয়ের নিকট বলিতে পারো। আর একজন অজ্ঞাত ভক্ত মাকে জানাইল যে জপ তপ করার ইচ্ছা তাহার এখন নাই, কাম ক্রোধ মোহ আগেও যেমন ছিল এখনও তেমনি আছে, মনের ময়লা একটুও কাটে নাই। মা জানাইলেন জপ করতে করতে কাটবে, মন্ত্র জপ করিতে এবং ঠাকুরকে ডাকিতে বলিলেন। কিন্তু ভক্তটি মাকে জানাইল যে হয় জপের সময় তাহার মনকে এমন তন্ময় করিয়া দিন যেন কুচিন্তা না আসে, নচেত মন্ত্র ফেরত নিন। মা তখন ভক্তটিকে জানাইলেন যে তাহাকে মন্ত্র জপ করিতে হইবে না। মা তাহার নিকট হইতে মন্ত্র কাড়িয়া লইতেছেন ভাবিয়া আতঙ্কিত হইল, বলিল, তবে কি মা আমি রসাতলে গেলুম? এই কথা শুনিয়া মা খুব জোরের সহিত বলিলেন, কি আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্তি হয়ে আছে। বিধিরও সাধ্য নেই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। আমি বলিলাম, মা যতক্ষণ আপনার নিকটে থাকি খুব ভালো থাকি, আর যেই বাড়ি যাই অমনি মনে নানা কুচিন্তা আসে, যত চেষ্টা করি কিছুতেই কুচিন্তা দূর করতে পারি না। মা বলিলেন, ও তোমার পূর্বজন্মের সংস্কারে হচ্ছে, জোর করে হঠাৎ কি ও ছাড়া যায়? সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। ঠাকুরকে ডাকো, আমি রইলুম। তুমি এ জন্মে মুক্ত হয়ে রয়েছ জানবে, ভয় কি? সময় আসলে তিনিই সব করে দেবেন।
নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের উপদেশামৃত শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।